Rayan circus.
তো মানে কতদিন থাকবে এই সার্কাস?
এই সার্কাস আজকে শুরু হলো, আজকে থেকে মোটামুটি এক মাস থাকবে।
আচ্ছা, এরকম একটা হারিয়ে যাওয়া শিল্পকে মানে কাঁধে করে এগিয়ে নিয়ে চলেছেন, কিভাবে চলছে?
হ্যাঁ, এখন ধরুন পশু পাখি খেলা তো বন্ধ হয়ে গেছে, এখন মণিপুরি আছে, নেপালি আর্টিস্ট আছে, মানে অন্য স্টেটের আর্টিস্ট আছে, এবং অনেকে ফ্যামিলির মধ্যে যুক্ত, তো এইভাবে চলে যাচ্ছে স্যার।
খরচা পোষাচ্ছে?
খরচা পোষায় না, মালিক কিছু ভর্তুকি দিচ্ছে, এধার ওধার করে চলে যাচ্ছে।
কত জায়গায় করলেন এবছরে, চলতি বছরে?
এই বছর এখন তো আমরা সিউড়ি থেকে এসেছি, সিউড়ির আগে কাটোয়া ছিলাম, কাটোয়া থেকে সিউড়ি, সিউড়ি থেকে এখানে এসেছি দুর্গাপুর।
কতদিন চলবে এখানে আর এরপরে কোথায় যাবেন?
এক মাস। এরপর এখনও ডিসাইড হয় না কিছু।
আচ্ছা, কত জন লোকজন রয়েছে কত মেম্বার সব মিলিয়ে?
আমাদের এখানে এখন টোটাল স্টাফ আছে সব মিলিয়ে 55-56 জন স্টাফ আছে, লেবার আর্টিস্ট নিয়ে, ছেলে মেয়ে সবকে নিয়ে।
মানে পশু পাখির কোনো চিহ্নই নেই।
না না না, কিছু না, আগে ছিল, অনেক দিন হলো ব্যান্ড হয়ে গেছে, তারপরে আর রাখা নিষিদ্ধ।
আগে তো হয়তো কুকুর বা ইয়ে দিয়ে খেলা হতো, এখন জাগলিং বা জিমন্যাস্টিকের উপর ভরসা নাকি?
সব কিছু জিমন্যাস্টিক ওপর সব।
আপনার নাম?
রাজেশ মন্ডল ম্যানেজার।
আপনি কে, মানে সার্কাস দলের ম্যানেজার?
ম্যানেজার।
ঠিক আছে।